All Tripura Union Tripura State কমিটির উদ্যোগে ডেমোক্রেসি, সেকুলারিজম, জাস্টিস এবং সোশ্যালিজমের ওপর কর্মশালা অনুষ্ঠিত হয় রবিবার। AGARTALA মুক্তধারা অডিটোরিয়ামে হয় এদিনের কর্মশালা। কর্মশালায় উপস্থিত ছিলেন উড়িষ্যা হাইকোর্টের প্রাক্তন বিচারপতি শুভাশিস তলাপাত্র, আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য এবং আইনজীবী PV Surendranath সহ অন্যান্যরা। এদিনের মূল আলোচ্য বিষয় ছিল ভারতের গণতান্ত্রিক প্রতিষ্ঠান সমূহ কি তাদের কার্যকারিতা হারাচ্ছে। প্রাক্তন বিচারপতি শুভাশিস তলাপাত্র বলেন, মানুষের কথা বলার স্বাধীনতা, ক্ষমতাবানদের প্রশ্ন করার স্বাধীনতা আজ আক্রান্ত। মানুষ এই বিষয়ে অবগত রয়েছে। গণতন্ত্র বাঁচবে কিনা সেটা নির্ভর করছে মানুষের উপর। তিনি আরো বলেন, মানুষকে সাংবিধানিক অধিকার দেওয়া বড় কথা নয়, সাংবিধানিক অধিকার মানুষ কতটা ভোগ করতে পারছে সেটা হলো বড় কথা। তিনি বলেন, সংবিধানের চতুর্থ পর্বে বলা হয়েছিল দেশের প্রত্যেকটা মানুষের কর্মসংস্থানের ব্যবস্থা করা কর্তব্যের মধ্যে পড়ে এবং জনগণের পয়সা দিয়ে স্বাধীনতার পর যে সম্পত্তিগুলি দেশের স্বার্থে গড়ে উঠেছিল সেগুলি কেন এভাবে বিক্রি করে দেওয়া হচ্ছে? কিন্তু এই প্রশ্নগুলি যাতে না করতে পারে তার জন্য আইন আনা হয়েছে। ফলে মানুষ নিশ্চিত নয় কখন তার দরজায় পুলিশ কড়া নাড়বে। শুভাশিস তলাপাত্র আরো বলেন, যাদের স্বাধীনতা আন্দোলনে ভূমিকা ছিল তাদের কোণঠাসা করতে মুখোশ পরে আজ আবির্ভূত হয়েছে তারা। তাই মানুষকে সজাগ হতে আহ্বান জানান তিনি।
যেটা আমাদের ভারতবর্ষের সংবিধানের যে চতুর্থ পর্ব যেটা আছে, সেখানে বলা হয়েছিল যে প্রত্যেকটা মানুষের জন্য কর্মসংস্থানের সুযোগের ব্যবস্থা রাষ্ট্রের একটি প্রধান কর্তব্যের মধ্যে পড়ে। এইসব অস্বস্তিকর প্রশ্ন করতে হবে তো কারা করবে প্রশ্নটাকে? এক, বিকাশ দ্বারা করবে সংসদের মধ্যে দাঁড়িয়ে। দুই, নাগরিক হিসাবে আমরা করব, আমাদের খবরের কাগজে, আমাদের পথে ঘাটে দাঁড়িয়ে বলবো যে আমাদের বেকাররা কেন কাজ পাচ্ছে না, আমাদের কেন সোশ্যাল সিকিউরিটি বা সামাজিক নিশ্চয়তার বিষয়গুলোকে নিশ্চয় করছে না গভর্নমেন্ট, এগুলোকে ভেঙে চুরে দিচ্ছে। স্বাধীনতার পর এই 70 বছর ধরে জনগণের টাকায় যে পাবলিক বা সরকারি ক্ষেত্রগুলো তৈরি হয়েছে সেগুলোকে কেন এই প্রক্রিয়ায় বিক্রি করে দেওয়া হচ্ছে? আমরা প্রশ্ন করতে পারবো না। কেন? যারা প্রশ্ন করেছেন তাদের অভিজ্ঞতা আপনারা সবাই দেখেছেন। কারোর জন্য প্রযোজিত হয়েছে আনলফুল প্রিভেনশন অ্যাক্ট 1967, তার 15 নম্বর ধারাটিকে সাম্প্রতিককালে 2016 সালে তার সংশোধন করা হয়েছে। সেখানে বলা হচ্ছে যিনি এই ধরনের প্রশ্ন করবেন শুধু তাই নয়, যিনি প্রতিবাদ করবেন তার সঙ্গে যদি আপনার কোনো সম্পর্ক পাওয়া যায়, ধরুন একজন যুবক সেখানে রাস্তায় দাঁড়িয়ে বক্তৃতা করলো, দেখা গেল তার সঙ্গে আপনার একটা বন্ধুত্ব আছে, আপনি প্রায়শই যান, তাকে ধরে নেওয়া হবে আপনি তাকে পৃষ্ঠপোষকতা করছেন, তাকেও এই আইনে ঢোকানো যাবে। ভারতবর্ষে জরুরি অবস্থা ছিল, আমরা জরুরি অবস্থায় দেখেছি সারা ভারতবর্ষের মানুষ এই জরুরি অবস্থাকে প্রত্যাখ্যান করেছে, তার নির্যাতনগুলিকে করেছে। কিন্তু আজকে এমন একটা অবস্থা চলছে, মানুষ নিশ্চিত নয় কখন এসে পুলিশ তার দরজায় টোকা দেবে।
এদিনের আলোচনায় দেশের এবং রাজ্যের বর্তমান পরিস্থিতি নিয়ে বিশেষ গুরুত্ব দেওয়া হয়। Syandan TV.